PreparationSP চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমরা Paschimbanga Central School Service Commission Group C রিকোয়ারমেন্টের যে এক্সাম হয় সেখানে ম্যাথ থেকে পনেরোটা কোশ্চিন থাকে, সেই পনেরোটা কোশ্চিনের উপর ভিত্তি করে আজকে আমরা Model Question Paper দেখব পাটিগণিতের জন্য, অ্যারিথমেটিক। তো এখানকার প্রথম প্রশ্ন হচ্ছে এক নম্বর, বলেছে চারশো ছাপ্পান্ন গুণিত তেইশ, এখানে কোনটা অ্যান্সার হবে? তাহলে সহজ, চারশো ছাপ্পান্নকে কত দিয়ে? তেইশ দিয়ে গুণ করতে হবে, তিন ছয় আঠারো আট, তারপরে হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, ছয় হাতে থাকলো এক, তিন চারে বারো আর একে তেরো, তারপরে আবার দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে ছয় দিয়ে বারোর দুই হাতে থাকলো এক, চার পাঁচ তিন পাঁচ দিয়ে দশ, দশ আর একে এগারো, এক হাতে থাকলো এক, চার দুই আট, আট আর একে নয়, তাহলে এই দুটার যদি যোগ করে দিই তাহলে কত? এইট এইট টেন, তাহলে দশ হাজার চারশো অষ্টআশি। তাহলে এখানে প্রথম অপশন ক এখানে সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন বলছে দুই নম্বর, দুটি সংখ্যার লসাগু ষাট এবং গসাগু পাঁচ, যদি একটি সংখ্যা কুড়ি হয় তাহলে অন্য সংখ্যাটি কত? তাহলে আমরা কি জানি, সংখ্যা দুটার গুণফল, সংখ্যা দুটার গুণফল মানে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান কি হয়? এলসিএম মানে লসাগু গুণিত এইচ সি এফ। তাহলে এখানে প্রথম সংখ্যা, একটি সংখ্যা কত দেওয়া আছে? প্রথম সংখ্যা কুড়ি দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যাটা আমাকে খুঁজে বের করতে হবে, আর লসাগু কত দেওয়া আছে? ষাট দেওয়া আছে, আর গসাগু কত দেওয়া আছে? পাঁচ। তাহলে এ পাশে এ পাশে যদি কাটাকাটি করি তাহলে তিন কুড়িতে ষাট, তাহলে পাঁচ তিনে কত? পাঁচ তিন গুণ করলে হচ্ছে পনেরো, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আমার পনেরো, তাহলে এখানকার খ হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন বলছে পঁচিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট এর চল্লিশ কত? মানে চল্লিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট কত হবে? মানে চল্লিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট, তাহলে এটা, তাহলে এখান থেকে শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলে এখানে দুই, এখানে হচ্ছে পাঁচ, আর এখানকার দুই, এখানকার চার কাটলে দুই, তাহলে পাঁচ দিয়ে দশ, তাহলে চল্লিশ চল্লিশের পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে দশ। এরপরের প্রশ্ন চার নম্বর, চার নম্বর প্রশ্নতে বলছে যদি one by two plus one by four equal plus one by eight equal to x হয় তাহলে এক্স এর মান কত? তাহলে এখান থেকে এক্স এর মান এপারে লসাগু করলে কত হবে? আট, তাহলে এখানে four plus two plus one equal to x, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আমার ছয় এক সাত, সাত বাই আট, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সাত বাই আট, যেটা হচ্ছে ক নম্বর অপশন সঠিক অ্যান্সার। এরপরের প্রশ্ন পাঁচ নম্বর বলছে একটি দ্রব্য একশো কুড়ি টাকাতে কেনা হলো, মানে কেনা মূল্য বলেছে, তাহলে এটা কস্ট প্রাইস একশো কুড়ি টাকা এবং দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হচ্ছে। এটা লাভ, লাভ হচ্ছে দশ পার্সেন্ট, মানে একশো টাকাতে লাভ হচ্ছে দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? একশো টাকাতে লাভ হচ্ছে দশ টাকা, তাহলে এক টাকাতে লাভ কত? দশ বাই একশো টাকা। তাহলে একশো কুড়ি টাকাতে লাভ কত? দশ বাই একশো গুণিত একশো কুড়ি, তাহলে এখানকার দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে একশো কুড়ি টাকাতে লাভ হয়েছে বারো টাকা। তাহলে একশো কুড়ি টাকা কেনা মূল্য কেনা মূল্য আর বারো টাকা লাভে বিক্রি করছে, তাহলে কত টাকাতে বিক্রি করবে? একশো কুড়ি প্লাস বারো সমান হচ্ছে একশো বত্রিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমার, বিক্রয় মূল্য জিজ্ঞেস করেছে, বিক্রয় মূল্য কত হবে? একশো বত্রিশ টাকা। এর পরের প্রশ্ন ছয় নম্বর, কোন ছাড় দিলে একশো টাকার জিনিস পঁচাশি টাকায় হয়? মানে একশো টাকার উপর আমি কত টাকা ছাড় দিব? একশো টাকার উপরে এক্স পার্সেন্ট যদি ছাড় দিয়ে দিই, এক্স পার্সেন্ট যদি ছাড় দিয়ে দিই তাহলে আমার কত টাকা হবে? এটা আমাকে পঁচাশি টাকা হবে। এবার এক্স পার্সেন্টটা কত এটা আমাকে জিজ্ঞেস করছে। তাহলে এখানে আমি একদিক থেকে যদি অপশন টেস্ট করি যে প্রথমটা অপশন ধরছি, তাহলে একশো টাকার উপর দশ টাকা ছাড় দিয়ে দিলাম, একশো টাকার উপর দশ পার্সেন্ট যদি ছাড় দিই তাহলে দশ টাকা ছাড় হয়ে নব্বই টাকা হয়, তাহলে এটা অপশন হবে না। তাহলে একশো টাকার উপর যদি আমি পনেরো পার্সেন্ট ছাড় দিই, একশো টাকার উপর যদি পনেরো পার্সেন্ট ছাড় দিই তাহলে পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে আমার দাম কত লাগবে? পনেরো পার্সেন্ট ছাড় পঁচাশি টাকা দাম লাগবে, তাহলে এখানে কেটে পঁচাশি, তাহলে এখানে হচ্ছে পনেরো পার্সেন্ট ছাড় দিলে পঁচাশি টাকা দাম বিক্রি করা হয়। এরপরের প্রশ্ন সাত নম্বর বলছে সাত দশ পনেরো কুড়ি পঁচিশের সংখ্যাগুলির গসাগু কত? এই সাত না, সাত নম্বর প্রশ্ন এটা, পাঁচ পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ সংখ্যাগুলির গড় কত? তাহলে এখানে কয়টা সংখ্যা আছে? পাঁচটা সংখ্যা। তাহলে সংখ্যাগুলির যোগফল বাই কতগুলি সংখ্যা আছে সেটা নিচে বসে গেল, পাঁচটা সংখ্যা আছে পাঁচ নিচে বসবে। তাহলে উপরের যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ আর দশে পনেরো, পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর কুড়ি পঞ্চাশ, পঞ্চাশ আর পঁচিশ হচ্ছে পঁচাত্তর। তাহলে পঁচাত্তর করে নিচে হচ্ছে পাঁচ, তাহলে পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত? পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে গ হচ্ছে অ্যান্সার। এর পরের প্রশ্ন আট নম্বর বলছে যদি X is to Y X is to Y X is to Y দিয়েছে টু is to three, তাহলে এক্স এর মান যদি দুই হয় তাহলে ওয়াই এর মান তিন হবে, এরকম দিয়েছে। তাহলে ওয়াই এর মান দিয়ে দিচ্ছে কত? ওয়াই এর মান যদি বারো হয় তাহলে এক্স এর মান কত হবে? তাহলে এখান থেকে কয় গুণ হয়েছে? চার গুণ হয়েছে, তিন থেকে কত? চার গুণ, তাহলে এখান থেকে দুই থেকে কত গুণ হবে? চার গুণ হবে, তাহলে চার দুয়ে কত? আট, তাহলে এক্স এর মান কত হবে? আট।
এর পরের প্রশ্ন নয় নম্বর, বলছে তিন ঘন্টায় একটি কাজ শেষ করে অমিত, মানে অমিত তিন ঘন্টাতে একটা কাজ শেষ করে, এখানে তিন ঘন্টা সময় লাগছে অমিতের। একই কাজ রাজ ছ ঘন্টায় শেষ করে, রাজ ওই কাজটা ছয় ঘন্টাতে শেষ করে। তাহলে একসাথে কাজটা যদি করে তাহলে কত ঘন্টায় শেষ করবে? তাহলে একসাথে কাজ করবে তখন আমরা কি করব, তিন আর ছয়ের লসাগু, তিন আর ছয়ের লসাগু হচ্ছে ছয়, এখানে বসে যাবে। ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত দুই, ছয়কে আবার যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে এক। তাহলে অমিতের কাজ করার ক্ষমতা হচ্ছে টু আর রাজের কাজ করার ক্ষমতা হচ্ছে এক। তাহলে মোট কাজ হচ্ছে আমার এখানে ছয়, তাহলে দুজন একত্রে করবে, তাহলে দুজনের মোট ক্ষমতা কত? মোট ক্ষমতা হচ্ছে তিন। তাহলে ছয়কে যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে হচ্ছে দুই। এটা হচ্ছে আমার অ্যান্সার। এখানে একসাথে কাজ করলে কত ঘন্টা সময় লাগবে? দুই ঘন্টা সময় লাগবে, তাহলে দুই হচ্ছে অ্যান্সার। এর পরের প্রশ্ন দশ নম্বর, বলছে ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় কত কিলোমিটার যাবে? তাহলে দুই দশমিক পাঁচ ঘন্টাটাকে আমি কি লিখতে পারি? পঁচিশ বাই দশ ঘন্টা। তাহলে ষাট কিলোমিটার পার ঘন্টাতে যাচ্ছে, কত ঘন্টা যাচ্ছে? পঁচিশ বাই দশ ঘন্টা যাচ্ছে। তাহলে এখানকার শূন্য এখানকার শূন্য কেটে গেল, তাহলে কি ছয় গুণিত পঁচিশ, ছয় গুণিত পঁচিশ সমান কত? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করবে, তাহলে একশো পঞ্চাশ হচ্ছে অ্যান্সার। এরপরের প্রশ্ন এগারো নম্বর, বলছে দু হাজার টাকার পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদে তিন বছরের কত সুদ হবে? তাহলে আমরা কি জানি সরল সুদের formula, interest equal to P R T by hundred. তাহলে এখানে সরল সুদ জিজ্ঞেস করতে বলে জিজ্ঞেস করেছে, তাহলে আয়ের মান জিজ্ঞেস করছে, তাহলে পি ইকুয়াল টু কত? এখানে পি হচ্ছে দু হাজার, মানে যেটা হচ্ছে আসল, আর কি আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, তাহলে এখানে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে পাঁচ, আর সময় কত? সময় বলেছে তিন বছর, তাহলে তিন, আর নিচে কত হবে? নিচে হচ্ছে একশো। শূন্য শূন্য দুটো শূন্য কাটলো এখানকার, এখানে দুটো শূন্য কেটে গেল, তাহলে পাঁচ কুড়িতে একশো আর তিন তিন একশোতে তিনশো। তাহলে সরল সুদ কত? কত সুদ হবে? সরল সুদের সংখ্যা হচ্ছে তিনশো টাকা অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে তিনশো টাকা। এর বলেছে বারো নম্বর প্রশ্ন, বলছে একটি সংখ্যার কুড়ি পার্সেন্ট যদি পঞ্চাশ হয় তাহলে সংখ্যাটি কত? তাহলে একটা সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্স, এক্স সংখ্যাটার কুড়ি পার্সেন্ট সমান কত? পঞ্চাশ। তাহলে এক্স ইকুয়াল টু পঞ্চাশ গুণিত একশো বাই কুড়ি, তাহলে শূন্য শূন্য কেটে গেল, এখানকার দুই আর এখানকার দশ কেটে কত? পাঁচ। তাহলে পাঁচ পঁচিশে কত? এই পাঁচ পাঁচ পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পঁচিশ, আর একটা শূন্য ছিল বসে গেল, তাহলে দুশো পঞ্চাশ। তাহলে দুশো পঞ্চাশ সংখ্যাটার যদি আমরা কুড়ি পার্সেন্ট বের করি তাহলে হবে পঞ্চাশ। তাহলে অ্যান্সার হচ্ছে গ, দুশো পঞ্চাশ।
এরপরের প্রশ্ন তেরো নম্বর বলেছে শূন্য দশমিক দুই পাঁচ গুণিত শূন্য দশমিক চার, এটা গুণ করে অ্যান্সার জিজ্ঞেস করেছে। তাহলে আমরা দশমিকগুলো যদি বাদ দিই তাহলে কত হচ্ছে পঁচিশ আর চার, পঁচিশকে চার পঁচিশে কত একশো। এখানে কয়টা সংখ্যার পরে দশমিক ছিল দুইটা, আর এখানে কয়টা একটা, তাহলে তিনটা সংখ্যার পরে দশমিক বসবে। তাহলে এক দুই তিন, তিনটার পরে দশমিক বসবে। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এটা কোথায় আছে? এটা আছে এক নম্বর অপশানে, ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। এরকম ভিডিও প্রিপারেশনের জন্য পরবর্তীতে আরও আনা হবে। এরপরে প্রশ্ন চোদ্দো নম্বর বলছে three is to four three is to four equal to x is to twenty. তাহলে থ্রি বাই ফোর লিখতে পারি থ্রি is to ফোরটাকে, R x by twenty লিখতে পারি টোয়েন্টি। তাহলে এক্সের মান কত? তাহলে এক্সের মান কত হবে four x equal to three into twenty. তাহলে x equal to three into twenty by four. তাহলে ফোর আর এখানে টোয়েন্টি কেটে ফাইভ, তাহলে three into five equal to fifteen. তাহলে এখানে হচ্ছে ফিফটিন হচ্ছে আমার অ্যান্সার। এর পরের প্রশ্ন যেটা হচ্ছে আজকের লাস্ট প্রশ্ন পনেরো নম্বর বলছে আটচল্লিশ এবং বাহাত্তরের গসাগু বের করো, এ কত? তাহলে আটচল্লিশ আর বাহাত্তরের গসাগু বের করতে বলেছে। তাহলে এটাকে প্রথমে কত দিয়ে দিতে পারি? দুই দিয়ে দিলাম চব্বিশ ছত্রিশ, আবার দুই দিয়ে দিচ্ছি বারো, আঠারো দুয়ে ছত্রিশ, আবার দুই দিয়ে দিচ্ছি ছয় নয়, আবার তিন দিয়ে দিচ্ছি, তাহলে এটাতে দুই এটাতে তিন। তাহলে গসাগু কোনটি? গসাগু হচ্ছে আমার এটি। তাহলে গসাগু হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, তাহলে তিন দিয়ে ছয়, ছয় দিয়ে বারো, বারো দিয়ে চব্বিশ, তাহলে চব্বিশ হচ্ছে আমার গসাগু। তাহলে আজকে ক্লাসটা এ পর্যন্তই।